অহংকার পতনের মূল আমরা সবাই জানি, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা কখনো কখনো এমন আচরণ করি যে আমি সর্বে সর্বা, অর্থাৎ আমার চেয়ে ক্ষমতাবান কেউ নেই, আমার চেয়ে ক্ষমতাধর কেউ নেই, আমি যা বলবো তাই হবে, আমি যা করতে বলবো তাই করতে হবে, এর বাইরে গেলে চলবে না। এই আচরণ যারা আমরা করি, আমরা সেটা আমাদের অনেকগুলো প্রমাণ রয়েছে। আমরা দেখেছি যে ফেরাউন অহংকার করেছিল, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছেন। আমরা নমরুদের কথা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকারের কারণে তাকে কিভাবে ধূলিসাৎ করে দিয়েছেন। আমরা সাদ্দাদের কথা জানি যে আল্লাহ তাআলা তাকে অহংকার করার জন্যে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার হলো আল্লাহ রাব্বুল আলামিনের চাদর, আর যে ব্যক্তি এই চাদর নিয়ে টানাটানি করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ বলছে যে তোমরা দুনিয়াতে দম্ভ ভরে অহংকার করে চলাফেরা করো না। আমরা দেখতে পাই প্রায় সময় যে আমাদের কথার কারণে, আমাদের আচরণের মাধ্যমে, আমাদের লেখনির মাধ্যমে, আমাদের নানান মাধ্যমে আমরা অহংকার প্রকাশ করি, যে অহংকারের কারণে আমাদের পতন কিন্তু সুনিশ্চিত। এবং এই অহংকার যে আমি করছি সেটার একটি প্যারামিটার রয়েছে, আর সেই প্যারামিটারটা হচ্ছে যখন অন্যের কোনো ভালো কাজ আপনার কাছে, আপনার দিলে কষ্ট লাগবে, অন্তরে কষ্ট লাগবে যে অমুক এই ভালো কাজটা করে ফেললো, আপনার মনে তার প্রতি একটা হিংসার উদ্রেক হবে। যদি এইরকম হয় তাহলে বুঝতে হবে যে আপনার অন্তরে অহংকার রয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর, যে ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে সে কোনোদিন জান্নাতে যাবে না। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয় এবং আমরা সহজেই উপলব্ধি করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনো ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, কখনো ক্ষমতা নিয়ে পরীক্ষা করেন, কখনো আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নিয়ে পরীক্ষা করেন। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে যখন আমাদের ক্ষমতা থাকে না, সম্পদ থাকে না, আমাদের শক্তি সামর্থ্য থাকে না, তখন আল্লাহর কাছে আমরা সেগুলো চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে ক্ষমতা দেন, আমাদেরকে সম্পদ দেন, আমাদেরকে সবকিছু দেন। কিন্তু যখনই সেগুলো আমার হাতে চলে আসে তখন আমি মনে করি এগুলো আমি আমার জ্ঞান দিয়ে অর্জন করেছি, আমি আমার শক্তি সামর্থ্য দিয়ে অর্জন করেছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে সেগুলো নাজিল করেছেন, আমাদেরকে দান করেছেন। প্রিয় দর্শক, শুরুতেই জানতে চাই আমরা যে কোরআন সুন্নায় অহংকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বার্তা দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। কোরআন জুড়ে আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন অহংকার এবং দম্ভের ভর্ৎসনা করেছেন। অহংকারী যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন। কারণ কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, যারা অহংকারী, যারা দাম্ভিক, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা অহংকারীদেরকে, দাম্ভিকদেরকে পছন্দ করেন না।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তান অস্বীকার করেছে এবং অহমিকা দেখিয়েছে এবং সে শয়তানদের অন্তর্ভুক্ত হয়েছে, কাফিরদের অন্তর্ভুক্ত হয়েছে। এই যে শয়তান, যে শয়তান অহংকার করার কারণে সে শয়তান হয়েছে, সেই অহংকারটাই আমরা জেনে বুঝে কিংবা না জেনে না বুঝে অনেক মানুষ আমাদের দৈনন্দিন জীবনে আমরা অহংকারকে অন্তর অন্তঃস্থলে জায়গা দিচ্ছি কিংবা আমাদের জীবন যাপনের ক্ষেত্রে অহংকার আমরা করছি। তো কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের অহংকার সম্পর্কে একাধিক জায়গায় আলোকপাত করেছেন। শয়তান বলেছে খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আল্লাহ আপনি আমাকে মাটিতে আগুন থেকে তৈরি করেছেন, তাকে তৈরি করেছেন মাটি থেকে, অতএব আমি তার সম্মানে অর্থাৎ আদমের সম্মানার্থে কেন সেজদা করতে হবে? তো এই যে আদম আলাইহিস সালামের সম্মানে সেজদা করার যে নির্দেশ, অহমিকা বশত সেটি শয়তান পালন করেনি, যার কারণে সে শয়তান হয়েছে। শয়তান শব্দের অর্থ হলো যে দূর হওয়া, অর্থাৎ আল্লাহর রহমত থেকে যে বিদূরিত হয়েছে তাকে মূলত শয়তান বলা হয়। আর এই রহমত থেকে বিদূরিত হওয়ার মূল কারণ হলো অহমিকা দেখানো, অহংকার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই, তিনি বলেছেন যে হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কিবরিয়া ও রিদাই, অহংকার করা এটা আল্লাহ তাআলার ভূষণ। আল্লাহ বলেছেন এটা আমার ভূষণ। অতএব যে ব্যক্তি আল্লাহর এই ভূষণ নিয়ে টানাটানি করবে অর্থাৎ অহংকারী করবে, সে তার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন কাযাফতু ফিন নার, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। তো অহংকারের পরিণতি যেমন জাহান্নাম, ঠিক একইভাবে অহংকারের পরিণতি আল্লাহর রহমত থেকে দূরে সরা। কিয়ামতের ময়দানে বহু মানুষ অন্যান্য অপরাধ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপন অনুগ্রহে রহমতে ক্ষমা করবেন, কিন্তু অহংকারী ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, আল্লাহর রহমত থেকে আশা হত হবে, নিরাশ হবে। পৃথিবীর ইতিহাসে বহু দাম্ভিকদের ইতিহাস আল্লাহ তাআলা আলোকপাত করেছেন গোটা কোরআন জুড়ে। আপনি দেখবেন এক একটা দাম্ভিকদের অহংকার এবং অহংকার কারণে তাদের যে পতন হয়েছিল তার ইতিহাস আল্লাহ তাআলা আলোকপাত করেছে। এমনকি দম্ভ এবং অহংকার যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর হেদায়েতের পথ থেকে দূরে সরিয়ে রাখেন। আল্লাহ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে কোরআন থেকে, সত্যের পথ থেকে দূরে সরিয়ে রাখেন। এই মানুষগুলো আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক, যারা পৃথিবীতে অন্যায়ভাবে অহমিকা প্রদর্শন করে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সাআসরিফু আন আয়াতি, তাদেরকে আমি আমার আয়াত থেকে দূরে সরিয়ে রাখবো। আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। অতএব অহংকারের কারণে মানুষ হেদায়েত প্রাপ্তি থেকে বঞ্চিত হয়ে যায়। রাজনৈতিক দস্যুবৃত্তি বলুন, অন্য যত প্রকার অহমিকা বলুন, এই অহংকার এবং দম্ভের কারণে মানুষ সঠিক পথে আসার পথ তার জন্য রুদ্ধ হয়ে যায়। দেখবেন এই জন্য এ ধরনের দাম্ভিক মানুষেরা, এ ধরনের অহংকারী মানুষেরা, এ ধরনের দস্যুপনা করা মানুষেরা দেখবেন যে তাদের শেষ পর্যন্ত হেদায়েত খুব কমই নসিব হয়ে থাকে।
জি,
তারা সঠিক পথে এসে আল্লাহর প্রিয় বান্দা হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক খুব কমই হয়ে থাকে। এই জন্য অহমিকা থেকে, অহংকার থেকে আমাদের শত শত মাইল যোজন যোজন দূরে আমাদের অবস্থান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান।
আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করবার জন্য। জানতে চাই যে আমার মধ্যে অহংকার আছে বা কারো মধ্যে অহংকার আছে, এটা মাপার কি কোনো যন্ত্র আছে?
দেখুন, অহংকার কখনো প্রকাশ্যে হয়, কখনো অপ্রকাশ্যে হয়, কখনো এমনভাবে অহংকার হয় যেটা বোঝা যায়। যেমন অহংকারের দুটি দৃশ্যমান আলামত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অহংকার হলো বাতারুল হককে, হককে অস্বীকার করা, সত্য জানলাম তারপর সেটা মানলাম না। এই যে প্রবণতা, অনেক সময় দেখা যায় আমরা একটা মুখ দিয়ে বলে ফেলেছি বা আমার দল, আমার গোষ্ঠী, আমার লোক এটা বলে ফেলেছে, অতএব এটাকে আমাকে এস্টাবলিশ করতেই হবে গায়ের জোরে হলেও। তো এই যে সত্য জানার পরও সেখানে মাথা নত না করা, সত্যকে গ্রহণ না করা, এটা হলো অহংকার। এবং অহংকার আরেকটি আলামত হলো গমতুন নাস, বা মানুষকে তাচ্ছিল্য করা, কাউকে মানুষ মনে না করা। একজন ইমানদারের দৃষ্টিভঙ্গি থাকবে যে আমি যত ভালো কাজই করি না কেন, হতে পারে আল্লাহ তাআলা আমি যাকে তুচ্ছ মনে করছি তার কোনো ভালো কাজ গ্রহণ করে তাকে আল্লাহর প্রিয় পাত্রের মধ্যে সামিল করবেন, আর আমার ভালো কাজগুলো হতে পারে আল্লাহ তাআলা কবুল নাও করতে পারেন। এই জন্য একজন ইমানদার কখনো নিজের কৃতকর্মে, নিজের যোগ্যতায়, নিজের আমলে, নিজের নলেজে সেগুলোতে তিনি দম্ভ করবেন না, বরং অন্য কাউকে তাচ্ছিল্য করা থেকে বিরত থাকতে হবে। তাহলে এই যে কাউকে তাচ্ছিল্য করা, ছোট মনে করা এবং তাচ্ছিল্যপূর্ণ মনোভাব জাহির করা, প্রকাশ করা, কিংবা সত্য জানার পর সেটাকে অস্বীকার করা, এটা অহংকারের একটা বাহ্যিক আলামত। টাকনু নিচে পোশাক পরাকেও এক ধরনের অহংকার বলা হয়েছে। অনেকে দম্ভ ভরে পোশাক আশাক করেন, শুধু এটাই নয়, আরো বিভিন্ন পোশাক আশাকের প্রদর্শনী করে অন্যদের থেকে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করা হয়, এটা অহংকারের মধ্যে পড়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে বিনয়ের সুরতে অহংকার হয়। আমরা অনেক সময় এমনভাবে বিনয় জাহির করি যেটা আসলে কথার কথা থাকে, ওইটার উপরে বিনয় থাকে, ভিতরে আসলে বিনয় থাকে না, অনেক ক্ষেত্রে অহংকারও থাকে। তো এই জন্য সুপ্ত প্রকাশ্য দুই ধরনের অহংকারই আছে। নিজের ভেতর থেকে নিজেকে তুচ্ছ জ্ঞান করে আমার পরিণতি জাহান্নাম হতে পারে, সেই জায়গা থেকে আমি সবসময় অবনত থাকা, বিনীত থাকা, বিনয়ী থাকা, এটাই হলো একজন ইমানদার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
জি শায়েখ, আপনাকে আরো একবার স্বাগত জানাচ্ছি। জানতে চাই যে অহংকার পতনের মূল, অহংকার করলেই কি আসলে পতন নিশ্চিত?
দেখুন, অহংকার একজন মানুষকে পতনের অতল তলে নিয়ে যায়, এবং অহংকার যদি কেউ করে এবং তওবা করে সে ফিরে যদি না আসে, তাহলে তার দম্ভ এবং অহংকার তার পতনকে নিশ্চিত করে। পৃথিবীর ইতিহাসে যত দাম্ভিক ছিল, যত অহংকারী ছিল, যে নিজেকে অনেক কিছু মনে করেছে এবং মানুষকে মানুষ মনে করেনি, তার পতন আল্লাহ তাআলা নিশ্চিত করেছেন। আপনি যদি একেবারে শুরু থেকে বলেন, যেই শয়তান ইবলিস ফেরেশতাদের মধ্যে ইবাদত গুজার হিসাবে সবচেয়ে অগ্রগামী ছিল এবং তাদের শ্রেষ্ঠত্বের নেতৃত্বের আসনে যে পৌঁছেছিল, সেই ইবলিস কিন্তু যখন অহংকার করেছে সেখান থেকে তার পতন হয়েছে, জান্নাত থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হয়েছে এবং সে বিতাড়িত তার নামই হয়ে গেছে, সে অভিশপ্ত এবং বিতাড়িত, তার পতন হয়েছে, আমরা দেখেছি। ঠিক একইভাবে যখন কাবিল, আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, তিনি নিজেকে শ্রেষ্ঠ মনে করেছেন, হাবিলের তুলনায় উপযুক্ত মনে করেছেন এবং অহংকার করেছেন, তার সে অহংকারের কারণে তার পতন হয়েছে। তার সেই কৃতকর্মের সমালোচনা আজও এত হাজার হাজার বছর পরও কোরআনে কারিমে অংশ হয়েছে এবং যুগ যুগ ধরে মানুষ তাকে ঘৃণা করছে।
তার পতন হয়েছে। আমরা দেখেছি নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম বিপরীতে অহংকার করেছে, আল্লাহ তাআলা তার শুধু পতনই ঘটাননি, একটা সামান্য মশা দিয়ে আল্লাহ তাআলা তার পতন ঘটিয়েছেন এবং তার ধ্বংস আল্লাহ তাআলা নিশ্চিত করেছেন এবং পতন হয়েছে তার। ফেরাউন সে দম্ভ করেছে, অহংকার করেছে, নিজেকে আল্লাহ দাবি করে বসেছে, নিজেকে সৃষ্টিকর্তা দাবি করেছে, সৃষ্টিকর্তাকে অস্বীকার করেছে, আল্লাহ তাআলা তার পতন ঘটিয়েছেন এবং তাকে নদে ডুবিয়ে নিমজ্জিত করে আল্লাহ তাআলা তার পতন নিশ্চিত করেছেন। ঠিক একইভাবে আমরা দেখেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও যারা অহংকার করেছে, সে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, প্রত্যেকটা দাম্ভিক তাদের পরিণতি খুব খারাপ হয়েছে এবং তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা পতনের মুখোমুখি করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বহু পরাশক্তি নিজেদেরকে অনেক অহংকারী মনে করেছে, অনেক বড় মনে করেছে, তাদের প্রত্যেকের দম্ভকে আল্লাহ তাআলা চূর্ণ করেছেন।
জি
সমকালীন পৃথিবীতেও পৃথিবীর অন্যতম বড় বড় পরাশক্তিগুলোর কোন কোনটিতে দেখা গেছে যে সাধারণ একটি দেশের সাধারণ একটা জনগোষ্ঠীর কাছে, যাদের কাছে অনেক বড় আধুনিক অস্ত্র নেই, যাদের অনেক কিছুর অভাব রয়েছে, এরকম একটা জায়গাতে এসে তাদের দম্ভ চূর্ণ হয়ে পতন হয়ে তারপর তারা অপমানিত হয়ে অপদস্থ হয়ে চলে গেছে।
জি
অতএব যুগে যুগে যারাই যেখানে অহংকার করে, কেউ রাষ্ট্রের ক্ষমতা পেয়ে অহংকার করুক, কিংবা কেউ আঞ্চলিক কোনো দায়িত্ব পেয়ে অহংকার করুক, কেউ টাকা পয়সা পেয়ে অহংকার করুক, যে যেটাই পায় অহংকার করুক না কেন, তার পতন নিশ্চিত, সেটা আজ হোক আর দুদিন পরে হোক।
জি
কিয়ামতের ময়দানে যে আসল লাঞ্ছনা সেটা তো আছেই, দুনিয়াতেই কিন্তু অহংকারের লাঞ্ছনা শুরু হয়ে যায়। সেটা হয়তো কখনো আল্লাহ তাআলা বিলম্বে করেন, কাউকে উপরে তুলে যদি ফেলা হয় তো অনেক বেশি উপরে তোলার পর যদি আমরা মনে করি এত বেশি তোলা হচ্ছে কেন, সেটা অহংকার করছে, তো এই প্রশ্নটি যেরকম যথার্থ না, ঠিক একইভাবে কোনো অহংকারীকে আল্লাহ তাআলা যদি সুযোগ দেন লম্বা সময় ধরে তার অহংকার সে করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায়, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে আছাড়টা অনেক বড় দিতে চাচ্ছেন, সেজন্য এরকম সুযোগ দিয়ে রেখেছেন।
জি, অর্থাৎ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যথার্থই বলেছেন উস্তাদ আপনি। জানতে চাই যে অহংকারের বিপরীতে এসে আমরা কিভাবে বিনয়ী হতে পারবো এবং একজন বিনয়ী মানুষের মধ্যে কি কি লক্ষণ দেখা যায়?
ধন্যবাদ আপনাকে। বিনয়ী মানুষের মধ্যে অন্যতম একটা লক্ষণ দেখা যায় যে সে সত্য জানার পর, যে কোনো বিষয় সত্য জানার পর সাথে সাথে সেটাকে স্বীকার করে এবং নিজে কোনো ভুলের উপর থাকলে সাথে সাথে সেটাকে কারেকশন করে। বিনয়ী মানুষ নিজের ভুল স্বীকার করতে দেরি যেমন করেন না, ঠিক একইভাবে নিজের সংশোধন করতে তিনি দেরি করেন না, তিনি তওবা করতে বিশ্বাস করেন এবং নিজের সংশোধনের পথে আসেন। বিনয়ী মানুষের অন্যতম একটি আলামত হলো যে তিনি কাউকে তাচ্ছিল্য করেন না, প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করার চেষ্টা করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা বিনয়ী ছিলেন যে প্রত্যেকটা মানুষের দিকে কথা বলার সময় যখন যার দিকে কথা বলতেন পরিপূর্ণ মনোযোগ দিয়ে কথা বলতেন, আর চোখে তাকিয়ে বা ঘাড় ঘুরিয়ে তিনি কথা বলতেন না, যেটা অহংকারীদের আলামত। বিনয় এটা অর্জন করবার জন্য বিনয়ী মানুষদের সান্নিধ্য খুবই গুরুত্বপূর্ণ। যে মানুষগুলো মাটির মানুষ, ভদ্র, নম্র, যারা অহংকার করে না, তাদের সান্নিধ্যে থাকা, আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং সেই সাথে বিনয়ের যে ফজিলত এবং মর্যাদাগুলো আছে সেগুলো দিয়ে নিজে মোটিভেটেড হওয়ার চেষ্টা করা নিয়মিতভাবে, এটা আমাদেরকে বিনয় দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আশা করি আমরা প্রত্যেকেই সেই প্রচেষ্টা করব। শেখ, আমরা অনুষ্ঠান শেষ করব, তবে সর্বশেষ আপনার কাছে জানতে চাই, অনেকেই দুইমুখী নীতি অবলম্বন করেন, দ্বিমুখী নীতি বা দ্বিচারিতা করেন, অর্থাৎ বাহিরের মানুষের সাথে খুব বিনয়ী তিনি, কিন্তু ঠিকই তার স্ত্রীর সাথে, বাবা মায়ের সাথে খুব রূঢ় আচরণ করেন, অথবা কোনো একজন নারী তার কলিগদের সাথে খুব ভালো আচরণ করেন এবং বিনয়ী থাকেন।
অথচ তার স্বামীকে অমর্যাদা দেন, বাবা মাকে অমর্যাদা করেন, এইরকম করে করে সেই মানুষগুলোকে অপমান অপদস্থ করেন এবং তাদের সাথে বাজে ব্যবহার করেন। এই যে দ্বিমুখী আচরণ, দ্বিমুখী নীতি, এই ব্যাপারে আসলে ইসলাম কি বলে আপনার কাছে আমরা জানতে চাই। কারণ আমাদের এই সমাজে এই ধরনের মানুষ অনেক বেশি। বাহিরে একজন সকল সেক্টরের সকল ক্ষেত্রের মানুষেরাই কিছু কিছু মানুষ আছেন যারা বাহিরের সকলের সাথে খুব ভালো, বিনয়ী এবং যখন কোথাও কথা বলতে যান, কোনো আলোচনা করতে যান, সেখানেও তার বিনয়ী ভাব প্রকাশ হয়। কিন্তু তার স্ত্রীর সাথে অথবা স্বামীর সাথে অথবা সন্তানের সাথে, আত্মীয় স্বজনের সাথে, তাদের সাথে সেই বিনয়ী ভাবটা দেখাতে পারেন না এবং সেই বিনয়ী ভাব না থাকার কারণে নানান জায়গায় সমস্যা তৈরি হয় এবং পরিবারের কাছে তিনি লাঞ্ছিত হন। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বিনয়টা কিন্তু বাহিরে ভেতরে সব জায়গায় আমাদের মধ্যে থাকতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন দার্শনিক ছিলেন, তিনি বলেছেন গাদাগর তাওয়াদ অকুনাত হয়ে উস, একজন ভিখারি যদি তার পেশাগত কারণে বিনয় অবলম্বন করেন, কারোর কাছে হাত পাতেন, তাহলে সেটা আসলে বিনয় নয়। প্রকৃত বিনয় হলো সেই বিনয় যে বিনয় তার অহংকার করার সুযোগ থাকা সত্ত্বেও তিনি অহংকার না করে বিনয়ী হন, এটাই হলো প্রকৃত বিনয়। আমরা অনেকে বাহিরে পেশাগত কারণে দেখা যাচ্ছে ক্লায়েন্টের সাথে খুব বিনয় অবলম্বন করি, অফিসে বসের সাথে খুব বিনয় অবলম্বন করি, বাসার লোকজনের সাথে আমরা যাচ্ছে তা আচরণ করি। তো এটা কখনো প্রকৃত অর্থে বিনয়ী মানুষের চরিত্র হতে পারে না। বিনয়ী মানুষ সবসময় নিজেকে বিনয় রাখবার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন সব জায়গায়, নিজের আপনজনের কাছে, এবং যে জায়গাগুলোতে অহমিকা প্রকাশ করতে পারে সেখানে বিনয়টাকে আরো বেশি স্ট্রংলি তিনি অবলম্বন করার চেষ্টা করবেন। যারাই অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে পতন ঘটান, আর যারা বিনয়ী হন তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেন। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়িয়ে দেন, বুলন্দ করে দেন, বৃদ্ধি করে দেন। শেখ সাদি রহমতুল্লাহ একজন দার্শনিক, ফার্সি ভাষার অনেকগুলো বই আছে তার, তার মধ্যে থেকে গুলিস্তান নামক ঐতিহাসিক তার বইয়ে তিনি লিখেছেন যে কুয়াশা বা আপনার যে শিশির থাকে এটা অনেক উপর থেকে আকাশ থেকে পড়ে এবং সব জায়গায় পড়ে যায়, সে অহংকার করে না।
জি
যদিও তার মধ্যে অহংকার বিনয় বলতে কিছু নেই, জাস্ট বোঝাবার জন্য তিনি বলেছেন যে একটা প্রকৃতি আল্লাহর একটা সৃষ্টি, সে যখন উপর থেকে নিচে পড়ে সবকিছুর সাথে মিশে যায়, সূর্য উঠে কিন্তু বাষ্পের মাধ্যমে তাকে আবার উপরে তোলে, বিনয় হওয়ার কারণে তাকে আবার উপরে তোলা হয়।
জি জি জি,
আর সমুদ্রের যে গর্জন তুলে ঢেউ আসে সেটা কিন্তু অহংকার করে আসার কারণে সেটা আস্তে করে আছাড় খেয়ে পড়ে তারপর চলে।
অসংখ্য ধন্যবাদ।